কিছু স্টার সেন্ডার আছে যারা ফেসবুকের পরিবেশটাই নষ্ট করে দিতেছে। ভিডিওতে কয় যে আমার থেকে যদি স্টার নিতে চান, স্টার পাইতে চান, তাহলে আমার ভিডিওতে একটা কমেন্ট করেন, আর আমার ভিডিওতে যারা কমেন্ট করছে এরকম দশজনের কমেন্টে রিপ্লাই দেন, তাহলে আমি আপনার বাড়িতে গিয়া স্টার দিয়ে আসবো। এই সমস্ত কথা বলে। আবার কিছু কিছু লোক আছে এরকম বলে যে আমার লাইভে আসেন, আমার লাইভটা শেয়ার করেন, মানে আরও অনেকে নানান জন নানান কথা বলে। এই সমস্ত কথা বইলা অনেকের মন মানসিকতা নষ্ট করে দেয়, অনেকের অনেক রকমভাবে বোঝায়। তো নতুনরা এই সমস্ত কিছু অনেকেই বোঝে না, আমিও নতুন। তো যাই হোক, এখানে আমার আপনার মূল টার্গেট স্টার না, আমার আপনার মূল টার্গেট থাকবে কিভাবে আমি আপনি অ্যাড অন রিলস সেট আপটা পাবো, কীভাবে আমি আপনি ইনস্ট্রিমের সেট আপটা পাবো। যেহেতু সব কিছু এখন একটা আয়ত আয়না ফেলাইতেছে ফেসবুক, সব কিছু এখন কন্টেন্ট মনিটাইজেশনের কন্টেন্ট মনিটাইজেশনের আওতায় পড়ে যেতেছে। তো আমার আপনার টার্গেট থাকবে কিভাবে আমি আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাবো। স্টারের পিছনে দৌড়ায় কোনো লাভ নাই। আপনার ভিডিও সুন্দর করেন, ভিডিও সুন্দর করেন, ভিডিওর কথাগুলো সুন্দর করেন, উপস্থাপনা সুন্দর করেন, আপনি ভালো ভিডিও দেন, এখানে আপনি ভালো কাজ দেখান, তাহলে স্টার আপনার পিছনে পিছনে ঘুরবে। আমার আপনার টার্গেট থাকবে কিভাবে এখানে কোয়ালিটি সম্পন্ন ভিডিও দেওয়া যায়, ফেসবুককে কিভাবে খুশি করা যায়। স্টারের পিছনে কখনো দৌড়ায় লাভ নাই, স্টার ইনশাল্লাহ আমার আপনার পিছনে ঘুরবে। তো যেই সমস্ত ভাইয়েরা এই সমস্ত কথা বলেন, আশা করি এগুলো বলবেন না। তো আমি আপনার ভিডিওগুলি সুন্দর করবো, ভিডিও কোয়ালিটি সম্পন্ন করব, উপস্থাপনা সুন্দর করব। আমার আপনার টার্গেট থাকবে কিভাবে আমি আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাবো। এই জন্য নিয়মিত ভিডিও আপলোড করব, ফটো আপলোড করব, লেখা পোস্ট আপলোড করব। যারা এই সমস্ত কথা বলে যে আমার ভিডিওতে আইসা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, তাহলে একটা এই স্টার পাব, আমি আপনার বাড়িতে গিয়ে স্টার দিয়ে আসবো, এই সমস্ত কথা কখনো কর্ণপাত করবেন না। স্টার হচ্ছে একটা গিফট। গিফট কি কেউ বিনিময়ের মাধ্যমে দেয়? ভালোবাসার মধ্যে কি কোনো স্বার্থ থাকে? নিঃস্বার্থ ভালোবাসার মধ্যে কখনো স্বার্থ থাকে না। তো কথা আমার একটাই, এই সমস্ত কথা যারা বলে তাদের দিকে খেয়াল না কইরা আপনি আপনার কন্টেন্টের দিকে খেয়াল করেন। আপনার ভিডিওটা কি কীভাবে সুন্দর করা যায়, আপনার উপস্থাপনা কীভাবে সুন্দর করা যায়, ওইদিকে খেয়াল করেন। আমার আপনার চিন্তা ভাবনা থাকবে অনেক বড়, অনেক উপরে। মন মানসিকতা চেঞ্জ করেন, স্টারের পিছনে দৌড়ায় দৌড়াইয়া নিজের সময়গুলো নষ্ট করেন না। এই জন্য নিজের কোয়ালিটি ঠিক করেন, নিজের উপস্থাপনা ঠিক করেন, স্টার ইনশাল্লাহ আপনার পিছনে পিছনেই ঘুরবে। তো যাই হোক, কথা আমার একটাই, আপনারা ভিডিও কোয়ালিটি সম্পন্ন করেন, উপস্থাপনা সুন্দর করেন, তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ স্টারের পিছনে কখনো আপনার আমার আপনার দৌড়ান লাগবে না, স্টার আমার আপনার পিছনে দৌড়াইবে।